নমস্কার বন্ধুরা, Fitking Studio তে আপনাদের আবারও একবার স্বাগত জানাই। হাই পালস রেট অর্থাৎ বুক যখন ধড়ফড় করে আমরা ভেবে পাই না কি করা উচিত। অনেক সময় হঠাৎ হৃদস্পন্দন বেড়ে যায়, ফলে অনেকেই অজ্ঞান হয়ে পড়েন। সুস্থ থাকার জন্য আমাদের স্বাস্থ্যের দিকে নজর দেওয়া প্রয়োজন, কিন্তু আমরা অনেক সময় সাধারণ সমস্যা বলে এড়িয়ে যাই, আর পরবর্তীতে শারীরিক সমস্যা দেখা দিতে পারে। বিশেষজ্ঞরা বলছেন বুক ধড়ফড় বা হাই হার্টবিট অবহেলা করা ঠিক না, কারণ পরবর্তী হার্ট ডিজিজ হওয়ার সম্ভাবনা থাকে। তাই আমাদের হৃদস্পন্দন বেড়ে গেলে বা বুক ধড়ফড় করার সমস্যা যদি দেখা দেয়, এই পরিস্থিতিতে একেবারে উত্তেজিত হওয়া ঠিক না। আপনি যদি কোনো বিষয়ে চিন্তিত থাকেন তাহলে মনকে শান্ত রাখার চেষ্টা করতে হবে। এরপর বুক ধড়ফড় করলে সমান কোনো জায়গায় হাঁটাচলা করার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। তার সঙ্গে ধীরে ধীরে শ্বাস নিতে হবে ও ছাড়তে হবে। জানি আপনার অনেক কষ্ট হবে, তাও ধীরে ধীরে শ্বাস প্রশ্বাস নিতে হবে, তাহলে আপনি হৃদস্পন্দন স্বাভাবিক রাখতে পারবেন। এরপর যেটা গুরুত্বপূর্ণ, ওই সময় আপনাকে হালকা গরম জলে স্নান করার পরামর্শ দিচ্ছেন। এরপরও যদি দেখেন পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে, তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এরপর আসি বুক ধড়ফড় বা হৃদস্পন্দন কীভাবে প্রতিরোধ করবেন। বিশেষজ্ঞরা বলছেন প্রতিদিন আপনাকে তিরিশ মিনিট শরীরচর্চা করা। শরীরচর্চা করলে আপনি হৃদরোগের ঝুঁকি এড়াতে পারেন। তার সঙ্গে অবসাদ, স্ট্রেস, চিন্তা থাকলে তা নিয়ন্ত্রণে রাখা জরুরি। এছাড়া প্রচুর পরিমাণে জল খাওয়ার কথা জানাচ্ছেন বিশেষজ্ঞরা। আর ধূমপান ও মদ্যপানের অভ্যাস থাকলে তা ত্যাগ করা, খাদ্যাভ্যাস এবং লাইফস্টাইলের দিকে বিশেষ করে নজর দেওয়া।